কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে একটা মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই শীতের সন্ধ্যায় একটু মুখরোচক খাবার হলে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে খুবই ভালো লাগে। তখন মুড়ির সাথে আমাদের মেন লাগে চানাচুর। আজকে আমি সেই চানাচুরটাই বানাবো। আমাদের মায়াপুরে এরকম চানাচুরটা মহাপ্রসাদে পাওয়া যায়, আমরা কিনে নিয়ে আসি, আবার ঘরেও বানাই। এই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে আমি ওই চানাচুরটাই শেয়ার করছি। তাহলে আমার চানাচুর বানাতে কী কী লাগছে, এখানে আমি কাবলি ছোলা নিয়েছি। দেখুন, এক রাত্রি ভিজিয়ে একদম জলটা জড়িয়ে একদম কাপড়ের সাহায্যে মুছে একদম শুকনো করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিশমিশ আর একটু কাজু বাদাম এখানে চিড়ে নিয়েছি, এখানে চীনা বাদাম নিয়েছি। এখন মেন উপকরণ আমাদের বেসন। যেহেতু আমি চানাচুর বানাবো তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিলাম। আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিলাম। আমি এখানে টোটাল 2 কাপই বেসন নিয়ে নিলাম। বেসনটা আমি মেখে নেব। বেসনেও সব কিছু মিশিয়ে নিচ্ছি। প্রথমে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু কালারের জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। টেস্টের জন্য একটু হিং গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেটা ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি 1 চিমটি খাবার সোডা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি কালো জিরে নিয়েছি, কালো জিরে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সব শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটা খুব সুন্দর করে মাখতে হবে, একদম মনের মতোই অনেকক্ষণ ধরে হাত দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। একটা ডোর মতো করে নিতে হবে, কিন্তু বেশি নরমও না আবার বেশি শক্তও না। ডোরটা একটু মিডিয়াম রাখতে হবে। এই যে এরকমভাবে মেখে নিতে হবে। এখন একটু হাতে একটু সাদা তেল নিয়ে আমি হাতটাকে পরিষ্কার করে নেব। এই যে হাতে আমি অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। এখন এটাকে আরেকটু ভালোভাবে তেল দিয়ে হাতটা পরিষ্কার হয়ে যাবে, আমার মাখাটাও সুন্দর হবে।
এটা আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো। এটা রেস্টে থাকতে থাকতে অন্য উপকরণগুলো আমি এক এক করে ভেজে নেব। আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণ তেল দিয়েছি যেহেতু আমি সব ভেজে নেব। প্রথমে আমি কাবলি চানাটা দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি বেশি গরম করে নিই, কারণ কাবলি চানাটা অল্প আজই ভাজতে হবে, নাহলে ভাজা সুন্দর হবে না। এই যে দেখুন আস্তে আস্তে কাবলি চানাগুলি ফুলে যাচ্ছে। এই যে একদম অল্প আঁচে ভেজে নিচ্ছি। এই কাবলি চানাটাকে আমি অল্প আঁচে এটা লালচে করে ভেজে নেব। এই দেখুন কাবলি চানাগুলো আমি নামিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এটা খেয়াল রাখবেন, এটা কিন্তু জলটা ভালো করে শুকিয়ে দেবেন, নাহলে কিন্তু মানে তেলে থেকে ছিটে আসতে পারে। এই জন্য একটু সাবধানে এটা ভালো করে মানে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দিতে হবে, যাতে ভিতরে একটু জল না থাকে। আর আমি চানাচুরটা ভেজে নেব, তার জন্য এই দেখুন বেসনটা আমার কীরকম মাখা হয়েছে, এই যে না শক্ত না নরম। আর এখানে আমি একটা চানাচুর মেশিন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই যে বেসন মাখাটা ছিল এটা আমি কিছু কিছু করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু একটু তেল ব্রাশ করে দিতে হবে, যাতে করে এটা না লেগে যায়। এই যে ভিতরে ঢুকিয়ে দিলাম। এটা আমি মুখটা ভালো করে অনেকটাই ভরে দিয়েছি। এটা আপনারা চাইলে অনলাইনে মানে কিনে নিতে পারবেন। আমি অনলাইনে থেকে এটা আনিয়েছি, আর যে কোনো দোকানেও এই চানাচুর মেশিনটা পাওয়া যায়। এই যে এখানে ঢাকনাটা দিয়ে আমি মুখটা ভালো করে এই যে আটকে দিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে আস্তে আস্তে করে সুন্দর করে লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে চানাচুরগুলি ভাজা। এখন মনে হচ্ছে এটা একদম সব লেগে গেছে, কিন্তু যখন ভাজা হয়ে যাবে তখন হাত দিয়ে ভেঙে দিলেই চানাচুরের মতো হয়ে যাবে। এখন আমি এই পিঠটা ভালো করে উল্টে দিচ্ছি। এই যে একটা খুন্তি বা হাতার সাহায্যে দুই দিকে দুটো ধরে ভালো করে এটা একদম মোচমোচ করে ভেজে নিচ্ছি। এই দেখুন, এই যে আস্তে আস্তে করে লালচে হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে আরেক খোলা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লালচে হয়ে গেছে, সবগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমি এটা নামিয়ে দিচ্ছি। এই যে আমি আরেক খোলাও দিয়ে দিচ্ছি।
কত
এই যে আমি আরেকটা কোলা দিয়ে দিচ্ছি, এটাও আমি লালচে করে ওটার মধ্যে ভেজে নিচ্ছি। এটা আমি হাই ফ্লেমেই কড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি একটা সরু দিয়ে দিচ্ছি, কারণ মোটাটার মতো একই, এটা সরু হলে একটু ভালো লাগবে, তার জন্য আমি একটা সরুও করে নিচ্ছি। এটাও ভেজে তুলে নিচ্ছি। এটা সরুটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন মাছের ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে চীনা বাদামগুলি ভেজে নিচ্ছি। বাদামটা একটু অল্প আছে ভেজে নিতে হবে। এই যে বাদামগুলি ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। চিড়েটা ভেজে নিচ্ছি একটা ঝাঁঝির মধ্যে দিয়ে। এরকমভাবে ভাজলে কি হয়, মানে ছেঁকে ছেঁকে তুলতে খুব সমস্যা হয়, এই জন্য খুব অতি সহজেই হয়ে যায় আর ছাকারও ঝামেলা থাকে না। দেখুন কি সুন্দর ভাজাটা হয়ে গেছে। এরকম করে আপনারা চিড়েটা ভেজে নেবেন। এই চিড়েটা নামিয়ে দিলাম। এখন আমি কাজু বাদাম আর কিশমিশটাও ঠিক এরকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন সব ভাজা হয়ে গেছে, সব ভাজা রেডি হয়ে গেল। এখন আমি একটা গামলা নিয়ে নিয়েছি, সব মশলা দিয়ে আমি মিশিয়ে নেব। এখানে একটু মশলা নিয়েছি, সেটা বলে দিচ্ছি। এখানে একটু আমচুর পাউডার নিয়েছি, এখানে বিট লবণ, এখানে চিনি গুঁড়ো আর এখানে একটু লঙ্কার গুঁড়ো। এই যে এটা হলো সরুটা, সরু চানাচুরটা আমি হাত দিয়ে আস্তে করে একটু এই যে এই গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বড়টাও গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চেপে একটু গুঁড়ো করে নিচ্ছি, এই হালকা হাতে দিলেই হয়ে যায়। কি সুন্দর মচমচে হয়েছে। আর এখানে কাবলি চানাটা ভাজা হয়েছে, এটা দিয়ে দিচ্ছি। এখানে বাদাম, কিশমিশ, কাজু, চিড়ে সব ঢেলে দিচ্ছি।
এখানে মশলাগুলি সব দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, রেডি হয়ে গেল কি সুন্দর স্পেশাল চানাচুর। আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। আমার গৌরনিতাইকে একটু দর্শন করে নিন, গৌরনিতাই কৃপা লাভ করুন।